রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে ডেকে নিয়ে আসছেন, এজন্য আমরা আবারও শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। হর কে কাহি গো বেরোয়া হর কে কাহি গো বেয়া দারোগি রো হাজিবো দরবাদরি দরগাহে নিস। যার খুশি আসবেন, যার খুশি যাবেন, চতুর্দিক দিয়ে দরজা, কোনো জায়গায় এরকম বাউন্ডারি দিয়ে একটা গেট নেই যে টিকিট দিয়ে ঢোকা লাগবে, টিকিট দিয়ে বেরোয় যাওয়া লাগবে। মাহফিলের সে সিস্টেম না, সব দিক দিয়ে দরজা, যার খুশি আসবে, যার খুশি চলে যাবে। তো বসলে লাভ আছে, চলে যাওয়ার মধ্যে লাভ নেই। একটা মাসালা শুনবেন, শিখবেন, একটা কথা শুধু শুনলে শিখলে এর দামই হলো ষাট বছর নফল নামাজ আর ষাট বছর নফল রোজার চাইতেও বেশি নাকি। সুবহানাল্লাহ সবাই করবে। আমাদের এই অঞ্চলের মানুষ অশান্তি দিশে পায় না। অশান্তি দিশে পাওয়া মানে বুঝে বুঝে জায়গায় জায়গায় গ্যাটিস দিতে হয়। কখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বুঝে বুঝে বলতে হয়। চরমোনাইয়ের হুজুরের ভক্তরা এরা খুব বোঝে, জামাত ইসলামের কর্মীরা এরা এগুলো খুব বোঝে, জায়গায় জায়গায় বুঝে বলে। আমাদের দিকের প্রশিক্ষণ নেই। যদি সুবহানাল্লাহ বলেন আপনার জান্নাতের মধ্যে একটা ফলদার গাছ লাগানো হয়ে যাবে। যে দুনিয়ায় যত বেশি সুবহানাল্লাহ পড়বেন তার জান্নাতে বাগান তত বড় হবে। এই জান্নাতের ভিতরে এই যে গাছ লাগানো, ওটা কাটা আলা বাবরা গাছ না, যে বাবরা গাছ যে বইরে দুই চোর মধ্যে ঢোয়া যাবে না, এরকম টেনশন করা লাগবে না। ফলদার ফুলদার গাছ, এবং গাছও অনেক বড় গাছ। একটা কাক তার জীবনের শুরু থেকে ওড়া শুরু করবে, গাছের শুরু থেকে এপাশ থেকে উড়ে ও পাশে যেতে পারবে না, তার হায়াত শেষ হয়ে যাবে। কাকের কথা এজন্যই বলা হয় যে প্রাণী জগতে যারা বেশি হায়াত পায় তার মধ্যে কাক অন্যতম। হায়াতুল হাইওয়ানের মধ্যে লেখে সবচেয়ে বেশি যারা হায়াত পায় তার মধ্যে সাপ, কাক, কচ্ছপ এরা। তো কেউ কেউ বলে যে সুলাইমান আলাইহিস সালামের জামানার কাকও নাকি আজও দু একটা বেশি আছে। তো সুলাইমান আলাইহিস সালাম কবের? আজকে থেকে দেড় হাজার বছর আগে নবী চলে গেছে, তার পাঁচশো সত্তর বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম চলে গেছে, তার আগে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আগে সুলাইমান আলাইহিস সালাম। তো প্রায় প্রায় তিন হাজার বছর কমপক্ষে। একটা কাক যদি তিন হাজার বছর পর্যন্ত ওড়ে, ঢাকা চলে যেতে পারবে না? কটুক যাবে, পৃথিবীর কয়েকবার প্রদক্ষিণ করতে পারবে, ঠিক না? কয়েকবার প্রদক্ষিণ করতে পারবে। তাই কাকের হায়াত শেষ হয়ে যাবে, গাছের সীমানা শেষ হবে না। এত বড় গাছ হবে আপনার একবার সুবহানাল্লাহর বিনিময়। বলেন আরেকটা গাছ লাগানোর গাছ লাগানোর তসবিহ, সেটাও আলহামদুলিল্লাহ। গাছ লাগানো, জান্নাতের মধ্যে গাছ লাগানো আর একটা তসবিহ, আল্লাহু আকবার। এই জন্য বুঝে বুঝে জায়গায় জায়গায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। একটা মাসালা আমল করেন নাই এখনো, আমল পরে করবেন, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আমলের নিয়তে আসছেন তো, যে যা শুনবো শিখবো আমল করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? কারণ গরুর হাটের দ্বারে বাড়ি ভুলিয়ে যাওয়াটাই স্বাভাবিক। রবিবার আসলে পিছনে সব ভুলিয়ে যেতে।
আমি তো প্রায় গাই কিনতে আসি জায়গা, অনেকে আমার চেনে, আমি সবাই চিনে রাখতে পারি না, কেস করে করে চিনি। যারা আমার গাই কেনার সহযোগিতা করে বেশ কয়েকজনের চিনি। তো ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আর আউয়ালুন নাস আউয়ালুন নাসিন, দুনিয়ার সর্বপ্রথম মানুষটাই সর্বপ্রথম ভুলে জানেওয়ালা। আব্বা যে আদম আলাইহিস সালাম একটা ওয়াজ মনে রাখতে পারি না, লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাল মিনাজ জালিমিন, এই গাছের কাছে যেও না তাহলে জালেম হয়ে যাবা। জান্নাতের মধ্যে থাকতে থাকতে শয়তানের ধোকায় ওই ওয়াজটা ভুলে গেছে। আর বাপের যে স্বভাব সন্তানের মধ্যে সে স্বভাব কিছুটা হলেও আসে, ঠিক না? বাপের যে স্বভাব আখলাক চরিত্র, বাপ যদি চোর হয় ছেলেও কিছু কমপক্ষে চোর হবে, চোর না হলে ডাকাত হলেও হবে না, ঠিক না? বাপ যদি আটের দালাল হয় গরুর আটের, সন্তানও দালাল হবে, ও ঠেল যাবে না, বরঞ্চ তার প্রমোশন হয়ে আসে আদম ব্যাপারী দালালও হতে পারে, গরু উঠতে মানুষের দিকে উঠে যেতে পারে। তো বাপ যেহেতু আদম আলাইহিস সালাম প্রথম কথাটা মনে রাখতে পারেন না, আমরা তার সন্তান, আমাদেরও ভুলে যাওয়া স্বাভাবিক, এজন্য এটা আমাদের খুব একটা আইব না। আর আরবিতে আর একটা বলে, মানুষরা আরবিতে বলে ইনসান, কি বলে? ইনসান। প্রত্যেকটা শব্দের একটা মূল শব্দ থাকে। তো ইনসান শব্দের মূল শব্দ হলো দুইটা বলা হয়, একটা হলো উনস আর একটা হলো নিসিয়ান। উনস মানে ভালোবাসা, উনস মানে ভালোবাসা সম্পর্ক। অন্য কোনো প্রাণীর ভিতরে, মানুষের ভিতরে মানুষের যেমন ভালোবাসা, এবং এটা যত লংজিভিটি হয় এবং এটা যত স্থায়ী হয়, অন্য কোনো প্রাণীর ভিতরে ভালোবাসা হলো এত লং টাইম থাকে না। এই জন্য উনস মানে ভালোবাসা থেকে ইনসান বানানো হয়েছে। আর একটা হলো নিসিয়ান, মানে নিসিয়ান থেকে ইনসান। নিসিয়ান মানে ভুলে যাওয়া। অন্য সব প্রাণীর চাইতে মানুষের মধ্যে ভুলে যাওয়ার যোগ্যতাটা খুব একটু বেশি বেশি। আজকেই দেখতেছিলাম, খেয়াল করেন, আজকে একটা দেখতেছিলাম ইউটিউবের ভিতরে বিদেশি দেখতে দেখতে মাঝে মাঝে দেশীয় কিছু এসে যায়। দেখতেছিলাম একটা এক গোয়াল ঘরে সাতটা আটটা না তিন চারটে ষাঁড় বাঁধা, মালিকে একটা ষাঁড়ে খাবার দিতে গেছে, এই ষাঁড়টারে তার গৃহপালিত বাচ্চা থেকে বড় করছে, দুধ খাওয়াইলো, ঘাস খাওয়াইলো, খ্যাড় খাওয়াইলো, কুড়ো খাওয়াইলো, ভুসি খাওয়াইলো, ছোলা খাওয়াইলো, কত তা খাওয়াইছে। সামনে কুরবানির আশা, আর কি জন্মের খান খাচ্ছে তার। আজও তারে খাবার দিতে গেছে। এই খাবার দিতে গেলে সেই সময় মালিককে গুঁতো দিয়ে ফেলাইয়া মেরেই ফেলাইছে, এরপরে শিং দিয়ে ফুটো হইয়া এভাবে জাকাচ্ছে। ওই বাড়ির একটা কুত্তো পিছনে সে ডাকতে ডাকতে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু আইডিয়ার বীর বিক্রম বাপ দেখে সে কুত্তটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চাল করছে না, পাড়িয়ে লাগে সবাই ফেলাইছে, আমি কুত্তকে দিয়ে একে লাথি দিয়ে চিৎ করে ফেলাইছি।
ঠিক না? কিন্তু সে ডাকতেছে পাগলের মতো। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কুত্তার কৃতজ্ঞতা বলে, সাগিরা লুকমায়ে হারগেজ ফরামুশ, সাগিরা লুকমায়ে হারগেজ ফরামুশ, নগর দদগর জানি সদনৌ বাতাসাং। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আদিয়াতি দবহা ওয়াল মুরিয়াতি কদহা ওয়াল মুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। যত প্রাণী অকৃতজ্ঞ আছে তার মধ্যে সবচাইতে বেশি অকৃতজ্ঞ মানুষ, আর এই মানুষের সাথে যারা যত সম্পর্ক রাখে এরা তার পাশাপাশি অকৃতজ্ঞ। গুড়াডারে এক মুঠ ঘাস খাওয়াইছো, রাতের বেলা পানি খাওয়াইতে মনে নাই, যুদ্ধের ময়দানে যাইতেছ ঘোড়ার পিঠে চইড়া, এই ঘোড়ার কসম কি আল্লাহ পাক বলেন, ওয়াল আদিয়াতি দবহা, ওই ঘোড়ার কসম যেই ঘোড়াটা একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠা গোয়ালঘর থেকে মালিককে পিঠে করে রওনা দেয়, যাইতে যাইতে যাওয়ার পথে ধুলোবালির ভিতরে এভাবে টগইতে তালে থাকে, ধুলোর ভিতরে তার চোখ অন্ধ হয়ে যায়, তবুও সামনে যায়, পাথরই জমিনের উপরে চলে, পায়ের খুরের আঘাতে পাথরের সাথে ঘর্ষণ লেগা অগ্নিস্ফুলিঙ্গ ছিটতে তালে থাকে। এইভাবে যাইয়া ময়দানের কাফেরের ভিতরে ঢুকে পড়ে, চতুর্দিক দিয়ে তীরের আঘাত আসে, ঘোড়াটার পায়ের ভিতরে তীর ঢোকে, গায়ের ভিতরে তীর তীর ঢোকে, তবুও মালিকরে ফেলাই দিয়া যুদ্ধের ময়দান ছেড়ে চলে যায় না। ওর ভিতরে হাজারো চেষ্টা করে মালিকরে পজিশন তৈরি করে দেয়। এই ঘোড়া কত বড় কৃতজ্ঞ! আল্লাহ এই ঘোড়ার কসম খায়, এই ঘোড়ার কসম খেয়ে সাথে সাথে কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। হে মানুষ, তুমি ঘোড়ারে এক মুঠ খানা খাওয়াইছো, একটু পানি খাওয়াও, তার আর কিছুই করার ক্ষমতা তোমার নাই। দেখো সে তোমার জন্য কত করে, কত শুকর আদায় করে, কত কৃতজ্ঞতা স্বীকার করে। আর রব্বুল আলামিন তোমাকে মাথার থেকে পায়ের তালু পর্যন্ত লক্ষ লক্ষ টাকার সম্পদ দিয়ে তোমার বডিটা বানাইছে। চারটে দাঁত, আমার উস্তাদ মাওলানা আব্দুর রহমান সাহেব সেদিন চারটে দাঁত লাগাইছে, চারটে দাঁতের দাম নিয়েছে বাহান্ন হাজার টাকা। তাহলে তেরো হাজার টাকা বলছে এক একটা দাম দাঁত। আর এ দাঁত কি দাঁত? যদি ওই আগে মদন কটকটি খাতেন নি, টানা এই খেজুরি গুড়ি টানা, ও খাতে গেলে কেউ দাঁত জায়গায় থাকবে, টানায় টানি উঠে ফেলাইতে না। এই আদামিতে ডিলিয়ে দাঁত এই সাইডে লাগাতি বাহান্ন হাজার, তাহলে স্থায়ী যে দাঁত আল্লাহ দেশে এর এক একটা দাঁতের দাম কত হতে পারে? আর ভেঙে ফেলাই দিয়ে তবু দাঁত নড়ে না, ঠিক কি না? বত্রিশটা দাঁতের মধ্যে কত টাকা, দুইটা চোখের মধ্যে কত টাকা।
দুইটা কানের মধ্যে কত টাকা, দুইটা নাকের মধ্যে কত টাকা। জিহ্বাটা কেটে ফেলায় দিলে যত বড় বাহাদুর হও তোমার বাহাদুরি শেষ, আর কথা বলতে পারবে না তুমি, একেবারে বাহাদুর। ঠোঁট দুটো বেলায় দিলে কথা বলা যাবে না, শেষ। ঠোঁটের দাম কত, জিহ্বের দাম কত, হার্টের দাম কত, লাংসের দাম কত, বাল্বের দাম কত, কিডনির দাম কত, পাকস্থলীর দাম কত, অঙ্গ প্রত্যঙ্গের দাম কত। এবার টোটাল হিসেব করে দেখেন আপনারে বানাইতে আল্লাহ কত টাকা খরচ করলো। এই আল্লাহ আপনারে লালন পালন করতে এত বড় একটা সূর্য দিল, কোনোদিন সূর্যের বিল দিলাম না, তিন মাস কারেন্টের বিল না দিলে লাইন কেটে দেয়, দেয় দেয়। তিন মাস লাইনের পানির বিল না দিলে লাইন কেটে দেয়। গ্যাস যারা ব্যবহার করে সাপ্লাই গ্যাস, তিন মাস গ্যাসের বিল না দিলে লাইন কাইটা দেয়। রব্বুল আলামিনের গ্যাস ব্যবহার করো, অবিরাম অক্সিজেন ব্যবহার করো, সূর্যের লাইট ব্যবহার করো, কি পরিমাণ পানি দিচ্ছে গেলন কে গেলন, নদ নদী খাল বিল বইরা এত নিয়ামত তোমার জন্য বানাইছে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত নিয়ামত তুমি ব্যবহার করো, সকলে সম্মিলিতভাবে সমস্ত নিয়ামত গণনা করার চেষ্টা করলো, তুমি নিয়ামত গুণে শেষ করতে পারবা না। তোমার জানতে অজান্তে এত নিয়ামত আল্লাহ তোমার জন্য তৈরি করে রেখেছেন, এগুলো তোমাকে অবিরাম খেদমত করে। অনেকগুলো আমি বুঝি না, সেগুলো আমার খেদমত করে। আগে একদিন পেপারে দেখছি মেডিকেল সায়েন্সের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তাররা, বিজ্ঞানী সাইজের ডাক্তার আবিষ্কার করেছে মানুষের দুই চোখের ভিতরে ষোলোশো পোকা থাকে। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝি না, এই হলো বড় সমস্যা, বুঝি না, এটাও সবচেয়ে বড় সমস্যা। যদি এই বসে না থেকে কয়েকবার জিকির করতাম লাভ হইতো কি? যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে ফাঁকা যত জায়গা আছে সব আপনার নেকিতে ভরপুর হয়ে যাবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। কি পরিমাণ নিয়ামত, কি পরিমাণ টাকা দিয়ে আমার বডি বানাইছে। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমাকিস। তুমি দুনিয়ার সব কিছুর দাম বোঝো, কিন্তু মানুষ তুমি নিজে কত দামি এইটা তুমি বোঝো না। তোমারে বাঁচায় রাখতে আমার আল্লাহ কত নিয়ামত তৈরি করে রেখেছেন, সব কিছু খাইয়া তোমার চাইতে বড় অকৃতজ্ঞ নাই। একটা সিজদা তুমি আল্লাহকে দিতে চাও না, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা দিতে চাও না, হাজার হাজার নিয়ামত খাইয়া ঘ্যাড় ঘ্যাড় করে ডেক ছাড়তে ছাড়তে চলে যাও। ডেক যদি কম আসে সেভেন আপ খাইয়া ডেক বানাও, খাইছো তো যাবে কা খাইয়া গরু গোস্ত খাইয়া ঘ্যাড় ঘ্যাড় করে ডেক ছাড়ে, তাতে যদি ডেক না বাইরে সেটা সেভেন আপ খাইয়ে ডেক বানাও। কিন্তু কোন সময় খাইয়ে উঠার সময় একটু আলহামদুলিল্লাহ বলতে রাজি না। ওই জায়গা দেখলাম কুত্তটা মালিক শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যত প্রাণী কৃতজ্ঞ আছে তার মধ্যে অন্যতম হলো ঘোড়া, আর এরপরেই হলো কুকুর।
দেখবেন রাস্তাঘাটে যদি দোকানের ধারে আপনি বসা থাকেন, একটা কুকুর যদি আসে তারে আপনি পাঁচ টাকা দিয়ে একটা পাউরুটি কিনে দেবেন, ওই কুকুরটা আপনার গৃহপালিত কুকুর না, ওইটা আপনার ওইটা আপনার কুকুর না, আপনি তার মালিক না। বাজারে একটা কুকুরে পাঁচ টাকা দিয়ে একটা পাউরুটি কিনে দেবেন, এরপরে আপনি উঠে হাঁটা দেবেন, এক কিলোমিটার আপনার পিছনে পিছনে দৌড়াবে, আপনার এই রুটির শুকর আদায় করে। আর এটা আড়াই বছর পর্যন্ত মালিকের এত খেদমত নিল, এরপরে যাই সেই মালিকরে গুতাইয়া তারা হত্যাই করে ফেললো। আর বাড়ির কুত্তটারে অত দামি খাবার খাওয়াই নাই, উচ্ছিষ্ট আইটে পানি খাওয়ায়, একটু কাটা কুটো একটু হাড্ডি কুড্ডি দেয়, পচা পান্তা দেয়, তাই খাইয়া সে মালিকের শুকর আদায় কইরা মালিকরে বাঁচানোর জন্য চেষ্টা চালায়। আল্লাহু আকবার। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদরা নদানি আহমাকিজ। আমি বুঝি না আমি কত দামি, আমার কাছে সুবহানাল্লাহর জিকির কে পাবে? আল্লাহ পাবে, পাবে, পাবে। আলহামদুলিল্লাহ শুকর কে পাবে? আল্লাহু আকবার বড়ত্বের ধ্বনি কে পাবে? আল্লাহ পাবে। রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আমি ব্যবহার করি, ঠিক কি না? আমাকে বানাইছে রব্বুল আলামিন জান্নাতের জন্য, জাহান্নামের জন্য বানাই নাই। আব্বা যে আদম আর হাওয়া আলাইহিস সালাম আম্মাজি দুইজনকে বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতে রেখেছিলেন না জাহান্নামে? জান্নাতে রেখেছিলেন। জাহান্নামে রাখলেও রাখতে পারতেন, জান্নাতে রেখেছেন। ওনরা দুইজন যদি জান্নাত থেকে বের না হইতেন, আমাদের সকলের জন্ম হইত জান্নাতে। তালিয়ার এই আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, ভোজেশ্বর, হাও ফাও দুনিয়ার এই ইসরায়েল, নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প, এই ঝই ঝামেলার মধ্যে পড়া লাগতো না। মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, এই হাট বাজার নিয়ে কোনো টেনশন করা লাগতো না। জান্নাতের ভিতরে কোনো ঝামেলা নাই, কোনো ইনকাম করা লাগবে না, খালি খাবে না, আরামসে ঘুরে ফিরে বেড়াবে। কারণ জান্নাতের মধ্যে ঘুমও নাই, তাহলে মাথা ব্যথা হবে না না ঘুমালে? ঘুমানো হলো মরণের সাদৃশ্য, জান্নাতের ভিতরে মরণও নাই। লা তামুতুনা ফিহা, ওর ভিতরে কোনোদিন মরবেন না, আর মরণের সাদৃশ্য নাই। মানুষ চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা ঘুমায়, এই আট ঘন্টা ঘুমানো তো তার জীবনের লস। যারা চব্বিশ ঘন্টা ইনকামের ব্যস্ত, তাদের যদি আটটা ঘন্টা ঘুমানো লাগে, ওই আট ঘন্টা ইনকামে লস হয়ে গেল। অথবা যারা চব্বিশ ঘন্টা আরাম আইসের মধ্যে থাকতে চায়, তারা যদি আট ঘন্টা ঘুমিয়ে থাকে, এই আট ঘন্টা আরাম আইস ব্যবহার করতে পারলো না। তো জান্নাতের ভিতরে অবিরাম নাজ ও নিয়ামত উপভোগ করবেন, ওর মধ্যে যদি ঘন্টা দুই ঘুমায় থাকেন, সেই ঘুমের টাইমটা নিয়ামত ব্যবহার করতে পারলেন না। কাজেই জান্নাতের ভিতরে আপনাকে মরণ তো হবেই না, মরণের সাদৃশ্য ঘুমও হবে না। বলেন সুবহানাল্লাহ। আমরা এই জান্নাতে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। আমাদেরকে কোনো কষ্ট দেবেন, দুঃখ দেবেন, বিপদ দেবেন, আপদ দেবেন, রোগ দেবেন, বালা দেবেন, মুসিবত দেবেন, সিডার দেবেন, সুনামি দেবেন, নার্গিস দেবেন, আইলা দেবেন, আমপান, পানি, এই বুলবুল, আরো যত যা কিছু দেখলাম তো কত।
এগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষতি করবেন, কষ্ট দেবেন, এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত না। খেয়াল করতেছেন কথা? আল্লাহ পাকের এমন ইচ্ছা না, বরঞ্চ প্রত্যেকটা মানুষের সিস্টেমও যা আল্লাহ পাকের সিস্টেমও তাই। কি সিস্টেম? যে যাকে, যে যার পিছনে যত পরিশ্রম করে তার পিছনে তার প্রতি তার মায়া দয়া তত বেশি, ঠিক না? যার পিছনে যার পরিশ্রম বেশি তার প্রতি তার মায়া বেশি। সংসারের সম্পদ, জায়গা জমি, ঘর বাড়ি আপনি বানাইছেন, ওর ইঞ্চি ইঞ্চিতে আপনার মায়া মহব্বত। কোথাও সামান্য একটা দড়ি যদি কোনো জায়গা খুলে যায় বাপের চোখে পড়ে, তাগড়া তাগড়া ছেলেরা আছে সেদিক ফিরিও তাকায় না, বরঞ্চ বাপের পর রাগ করে আসতো ঘর একখানে আগুন ধরে দেয়। এরকম ভালো অনেক সন্তান আছে না? কিছু আছে না? ঘর বাড়ি ভেঙে চুরে গুলো তা মাটিয়ে ঘোড়া একটাও নাই বাড়ি, মাসায় যাইয়ে যত বুড়ো নিয়ে কুলা বুড়ো বুড়ো ফেলেছে। কেন? ওর বাপের পর রাগ হয়েছে, বাপরে মোবাইল কিনে দেয়। আছে না ভালো ভালো সন্তান? সেই তো দুই দিন আগে, এখন তো বহু কিছু পাওয়া যাচ্ছে। ফেসবুকে একটা দেখলাম একটা পোস্ট, আমাদের মৌলানা মাকসুদ সাহেব দিয়েছে, উনি কোত্থেকে সংগ্রহ করছে জানি না, সম্ভবত ঢাকা গাজীপুরের একটা লোক রাতের বেলা ঘুম হয়েছে, তার কলেজে পড়ুয়া মেয়ে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেবে প্রস্তুতি নিচ্ছে। এই মাইয়া বাপরে রাতের বেলা ছুরিদের তেরোটা কোপ দিয়েছে। সুবহানাল্লাহ। তো কিছু কয় না কেন? ছেলেরা কিছু করে একদিন শুনছে না, মাইয়েরা কুবানো শুরু হয়েছে। ফাইনাল মাফা কোথায়?